নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ কিন্তু আমরা একসঙ্গে তোমাদের কাছে দুটো জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি এবং তোমাদের মধ্যে থেকে কারা কারা আবেদন করতে পারবে, সম্পূর্ণ জব ডিটেলস এবং কীভাবে আবেদন করবে সম্পূর্ণ কিছু কিন্তু আমরা ভিডিওর মধ্যে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বেশিরভাগ এইচআরআই কমপ্লেন করছে যে তোমরা ভিডিওতে সব রকম ডিটেলস বলে দেওয়ার পরেও কিন্তু তোমরা এইচআরকে ফোন করে বারবার সেই একই ডিটেলস তোমরা জানতে চাইছো। দেখো বন্ধুরা, এইচআরের পক্ষে কিন্তু তোমাদের সবার কল অ্যাটেন্ড করে কিন্তু সম্পূর্ণ কাজের ডিটেলস কিন্তু সবাইকে বলা সম্ভব নয়। সেই কারণে তোমাদের মধ্যে থেকে যারা যারা ভিডিওটা দেখছো, ভালো করে ভিডিওটা দেখে নাও, কাজের ডিটেলসগুলো দেখে নাও এবং তারপর যারা করতে চাইছো তারাই একমাত্র কিন্তু এইচআরকে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই কাজের জন্য আবেদন করো। অযথা কিন্তু এইচআরকে ফোন করে সব কাজের ডিটেলস জানার কোনো রকম প্রয়োজন নেই। তাই ভালো করে ভিডিওটা দেখে নাও, সম্পূর্ণ জব ডিটেলস আমরা কীভাবে আবেদন করতে হবে সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর তার আগে এই ভিডিওতে যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছো তারা ভালো করে আমাদের চ্যানেলের ভিতরে যাও, ভিজিট করো, দেখো। যদি মনে হয় যে এই চ্যানেলের ভিডিও তোমার লাইফে কোনো রকমভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে, কোনো তোমার কোনো রকমভাবে হেল্প হতে পারে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই ধরনের genuine job vacancy আপডেট কিন্তু আমরা প্রতিদিন তোমাদের কাছে নিয়ে আসি। আর তাই যদি মনে হয় কোনো রকম হেল্প হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকে তোমাদের কাছে আমরা যে দুটো জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে এসেছি সেই দুটো হতে চলেছে উষা ফ্যান কোম্পানির পক্ষ থেকে এবং মিনু শাড়ির পক্ষ থেকে। এই দুটো কোম্পানিতে কিন্তু এই মুহূর্তে তোমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি বার করা হয়েছে। দুটোতেই কিন্তু তোমাদের বছরের প্রথম আপডেট হতে চলেছে, সেই কারণে প্রচুর ভ্যাকেন্সি আছে এবং দুটোতেই কিন্তু তোমাদের স্পট জয়েনিং অলরেডি শুরু হয়ে গেছে। আর তাই যারা ভিডিওটা এখনই দেখছো ভালো করে জব ডিটেলসটা দেখে নিয়ে কিন্তু তাড়াতাড়ি এই কাজগুলোর জন্য তোমরা আবেদন করতে হবে। এই মুহূর্তে বন্ধুরা তোমাদের কিন্তু উষা ফ্যান কোম্পানিতে একশো তিরিশটা ভ্যাকেন্সি কিন্তু বার করা হয়েছে এবং মিনু শাড়ির পক্ষ থেকেও কিন্তু একশো বিয়াল্লিশটা ভ্যাকেন্সির আপডেট কিন্তু বেরিয়ে গেছে। যেহেতু বছরের প্রথম আপডেট তোমাদেরকে আমি আগেই বলেছি, সেই কারণে কিন্তু হিউজ পরিমাণ ভ্যাকেন্সি আপডেট বেরিয়ে গেছে এবং এই সুযোগটা কিন্তু কোনোভাবেই তোমাদেরকে মিস করলে চলবে না। যেখানে তোমরা উষা উষা ফ্যান কোম্পানিতে কিন্তু প্যাকিং এবং ফিটিংসের কাজ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও মিনু শাড়িতে কিন্তু তোমাদের অনেকগুলো আলাদা আলাদা পোস্ট দেওয়া আছে, যেখানে তোমরা প্যাকিং, স্ক্যানিং, ডেটা এন্ট্রি এবং স্টোর অপারেটর এই চারটে পোস্ট কিন্তু তোমরা মিনু শাড়ির পক্ষ থেকে পেয়ে যাবে। এবং এই কাজগুলোর জন্য কিন্তু তোমাদের কোনো রকম অভিজ্ঞতা প্রয়োজন হচ্ছে না। তোমরা যারা কাজের কোনো রকম অভিজ্ঞতা নেই এবং শুধুমাত্র নামসই যোগ্যতা থেকে এখানে আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত কিন্তু তোমরা এখানে সবাই আবেদন করতে পারছো। এবার যাদের কোনো রকম অভিজ্ঞতা নেই তাদেরকে কিন্তু এখানে সম্পূর্ণ ট্রেনিংয়ের মাধ্যমে কাজ শিখিয়ে দেওয়া হবে। তাই অভিজ্ঞতা না থাকলেও কিন্তু তুমি এখানে আবেদন করতে পারো। এবং যেহেতু নামসই থেকেই তোমাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত, তো তোমরা এখানে কিন্তু সবাই আবেদন করতে পারছো। যদি তোমার কাজটা ভালো লাগে অবশ্যই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারো। এবার তোমাদের এখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু এই কাজগুলোর জন্য তোমরা আবেদন করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু তোমরা এখানে ছেলেমেয়েরা আবেদন করতে পারছো।
স্যালারি কিন্তু তোমরা এখানে উষা ফ্যান কোম্পানিতে প্রতিদিন চারশো আশি টাকা থেকে শুরু করে পাঁচশো আশি টাকা পর্যন্ত কিন্তু তোমরা এখানে স্যালারি উষা ফ্যান কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাবে, যেখানে তোমার স্যালারিটা কিন্তু নির্ভর করছে তুমি তোমার কোয়ালিফিকেশান কী আছে এবং তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো, এই দুটোর উপর নির্ভর করে কিন্তু তোমার স্যালারিটা ডিপেন্ড করছে, যেটা বেসিক স্যালারি চারশো আশি থেকে শুরু হচ্ছে এবং পাঁচশো আশি টাকা পর্যন্ত কিন্তু তুমি এখানে স্যালারি পেয়ে যাবে। এর সঙ্গে কিন্তু পিএফ, ইএসআই এবং আরও অনেক ধরনের ফেসিলিটি কিন্তু কোম্পানির পক্ষ থেকে তুমি পেয়ে যাবে। এবং তিন মাস পর কিন্তু তোমার এখানে স্যালারি বেড়ে যাবে, যেখানে তোমার আপ টু পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত কিন্তু প্রতিটি পোস্টের হিসেবে কিন্তু তোমার এখানে স্যালারি বাড়বে তিন মাস পর থেকে। আর মিনুশারিতে কিন্তু তুমি বেসিক স্যালারি পাঁচশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে প্রতিদিন এবং সেটা কিন্তু পাঁচশো আশি টাকা পর্যন্ত কিন্তু তুমি এখানে বেসিক স্যালারি পেয়ে যাবে। এবার সেটাও কিন্তু তোমার কোয়ালিফিকেশান এবং তুমি কোন পোস্টে কাজ করছো তার উপর নির্ভর করছে। এবং এখানেও কিন্তু তোমার তিন মাস পর থেকে মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত কিন্তু তোমার প্রতিটি পোস্ট অনুযায়ী কিন্তু তোমার এখানে স্যালারি বেড়ে যাবে। এবং যেহেতু কোনো অভিজ্ঞতা প্রয়োজন হচ্ছে না, কোম্পানি থেকে ট্রেনিং দিয়ে দেবে, সেই কারণে কোনো অভিজ্ঞতা না থাকলে, কোনো রকম শিক্ষাগত যোগ্যতা না থাকলেও কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। এবং সুযোগ সুবিধা এখানে কিন্তু তোমাদের রুম কোম্পানি থেকে ফ্রি দেওয়া হচ্ছে, উষা কোম্পানির পক্ষ থেকে রুম ফ্রি দেওয়া হচ্ছে এবং ফুড ফেসিলিটি কিন্তু সম্পূর্ণ ক্যান্টিন ফেসিলিটি আছে কোম্পানির মধ্যে, যেখানে তুমি মাত্র পঁচিশ টাকার বিনিময়ে ওয়ান টাইম ফুড কিন্তু কোম্পানি থেকে তুমি পেয়ে যাবে। এবার তুমি পঁচিশ টাকায় কিন্তু এখানে মাছ, মাংস, ডিম সব ধরনের খাবার পেয়ে যাচ্ছ, খুব ভালো মানের খাবার পেয়ে যাবে এখানে। আর তাই তোমাদের ছেলেদের জন্য কিন্তু একমাত্র রুমটা এখানে প্রোভাইড করা হচ্ছে, মেয়েরা কিন্তু এখানে কোনো রকম রুম ফেসিলিটি পাচ্ছ না। সেই কারণে যারা হাওড়ার লোকাল ক্যান্ডিডেট আছে, ফিমেল ক্যান্ডিডেট, একমাত্র তারাই কিন্তু এই কাজের জন্য আবেদন করবে। আর ছেলেরা তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারছো। আর মিনুশারির পক্ষ থেকে এখানে তোমাদের রুমটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে এবং তোমাদের কিন্তু টু টাইমস ফুড মানে দুবেলা খাবার কিন্তু সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রিতে দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানেও কিন্তু তোমাদের রুমটা শুধুমাত্র ছেলেদের জন্যই কিন্তু প্রোভাইড করা হচ্ছে। কিন্তু মিনুশারিতে একটা সুবিধা আছে, তোমাদের কিন্তু অনেকগুলো আলাদা আলাদা লোকেশন আছে, যেখানে তোমাদের উষা ফ্যান কোম্পানিতে লোকেশন শুধুমাত্র হাওড়া হতে চলেছে। অর্থাৎ হাওড়া লোকেশনে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মেল ক্যান্ডিডেটটা আবেদন করতে পারবে এই উষা ফ্যান কোম্পানির ভ্যাকেন্সিটাতে। তেমনই মিনুশারিতে কিন্তু তোমরা অনেকগুলো আলাদা আলাদা লোকেশন পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা হাওড়া পাচ্ছ, ডানকুনি পাচ্ছ, নর্থ চব্বিশ পরগনা পাচ্ছ, বর্ধমান পাচ্ছ, বীরভূম লোকেশনে পেয়ে যাচ্ছ। এর সঙ্গে সঙ্গে তোমরা মুর্শিদাবাদে পেয়ে যাচ্ছ, মেদিনীপুরে পেয়ে যাচ্ছ এবং কলকাতার মধ্যে কিন্তু তোমরা পার্ক স্ট্রিট লোকেশনে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। অর্থাৎ এতগুলো লোকেশন আছে তোমাদের এখানে, যারা লোকাল ক্যান্ডিডেট আছো ফিমেলরা তারা সবাই আবেদন করতে পারবে এবং মেল ক্যান্ডিডেট যারা আছো তারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমার সব থেকে লোকাল মানে কাছের লোকেশন যেটা হতে চলেছে তুমি কিন্তু সেই লোকেশনটার জন্য আবেদন করতে পারবে। এবার বন্ধুরা এইচআরের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমরা অলরেডি ভিডিওর মধ্যে তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নাও। যারা ভালো করে ভিডিওটা দেখেছো তারা কিন্তু অলরেডি এইচআরের নাম্বার পেয়ে গেছো। যারা স্কিপ করে এখান পর্যন্ত চলে এসেছো তারা ভিডিওতে ব্যাকে যাও এবং দেখো ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি ডাইরেক্ট এইচআরের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি এবং সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের সিভিটা সেন্ড করে কোম্পানির নামটা লিখে দিতে পারো। এবার যদি এইচআর কোনো কারণে কল রিসিভ করতে না পারে সেক্ষেত্রে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপেতেই আবেদন করবে।
এই ধরনের জেনুইন কাজের আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং বন্ধুরা তুমি কোন এলাকা থেকে এই ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে এটা এসে আমাদেরকে জানাবে, যাতে তোমার এলাকায় কোনো রকম কাজের আপডেট থাকলে আমরা সবার আগে সেটা নিয়ে আসতে পারি।